আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে সকালবেলা ডিউটিতে যাওয়ার পথে দেখেন, আজকে জুমার দিন, সৌদিরা সবাই ঘুমাইতেছে, আমাদের তো ডিউটি সবসময় করতে হয়। যাওয়ার পথে সবসময় খেজুর গাছটা দেখি, খুবই ভালো লাগে। দেখেন আপনারা সৌদি যে আরবের যে কুরমা খেজুরগুলা, এই মাত্র খেজুরগুলা ধরছে, বেশি একটা দিন হয় নাই। কিছুদিন আগে দেখলাম ছোট ছোট, দেখেন কত সুন্দর লাগে মাশাল্লাহ। মানে গাছ ভরা খেজুর, গাছ ভরা খেজুর, দেখেন কি ছোট্ট ছোট্ট গাছে দেখেন নবীজির বরকত। আমার কি বলবো, এই আরব দেশে এত বরকত আল্লাহ তাআলা দিছে। ওরা সব দিক থেকে, ওরা খাইয়া সব দিক থেকে সুখে আছে আলহামদুলিল্লাহ। তো ওদের পরিবেশটা খুবই দেখার মতো একটা পরিবেশ। যদি এরকম আমাদের দেশে হয়তো কতই না ভালো হইতো। দেখেন পরিবেশগুলা, আরব দেশের শেখদের বাসার সামনের যে পরিবেশগুলা, আশেপাশে অবস্থা। আজকে জুমার দিন, সবার ছুটির দিন, দেখেন চারোপাশে গাড়ি আর গাড়ি, ওরা কারণ আজকে ওদের অফ ডে। আর বাসার সামনে এই যে গাড়িটা দেখতেছেন, পানির গাড়ি, এটা এইটা দিয়ে সব সব জায়গায় বা এরকম অনেক সব জায়গায় এরকম পানির গাড়ি আছে, সব জায়গায় পানি নেয় দেয় পানি, কারণ এখানে কোনো ইয়া নাই। আর এমনিতে দেখেন আপনি পরিবেশগুলো, প্রত্যেকটা বাসার সামনে খেজুর গাছ, প্রত্যেকটা বাসার সামনে খেজুর গাছ। তাদের খেজুর গাছ থাকবেই, যাই না থাকুক খেজুর গাছ থাকবে। আপনি খেজুর গাছগুলো দেখেন খুবই সুন্দর লাগে। আপনি দেখলে মানে যতটা না ক্যামেরাতে বা ভিডিওতে দেখা যায়, এর চাইতে সুন্দর যদি আপনি নিজ চোখকে দেখেন। তো আলহামদুলিল্লাহ এগুলা দেখার সৌভাগ্যবান হয়েছি, আল্লাহ কাছে লাখো কোটি শুকরিয়া। দেখেন সৌদির বাসার সামনে এগুলা মানে অন্যরকম। তো এই হইল বর্তমানে সৌদির অবস্থা। তো এদিক দিয়ে প্রায় সময় ডিউটি যাই আসি, যাওয়া আসার পথে এই পরিবেশগুলো দেখলে অন্যরকম একটা ভালো লাগা কাজ করে। এই যে দেখেন শেখদের বাসা, দেখেন আমাদের বাংলাদেশে যে লক্ষ কোটি কোটি টাকার গাড়ি দেখেন রাস্তার পাশে কীভাবে পড়ে রয়েছে, কি সুন্দর সুন্দর গাড়ি। তো ঠিক আছে, আর কি বলবো, আজকের জন্য এখানে বিদায়। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।